সকাল বা বিকেলের নাস্তায় চায়ের সাথে জমে যাবে এরকম একটা রেসিপি নিয়ে আজকে হাজির হয়ে গেলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমি এখানে 1 কাপ সুজি নিয়ে নিয়েছি আর মিডিয়াম সাইজের যে কাপটা আছে সেই কাপের 1 কাপ চিনি নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজনটা বুঝে নেবেন। আর এর ভিতরে এখন আমি অ্যাড করে দিব 2 স্পুন গুঁড়া দুধ, অবশ্যই দিবেন, দিলে কিন্তু স্বাদটা অনেক বেড়ে যায়। আর এখানে আমি 1 কাপ পরিমাণ নারকেল কোড়ানো অ্যাড করলাম, এটাও দেওয়ার ট্রাই করবেন, এটা দিলেও কিন্তু স্বাদটা অনেক বেড়ে যায়। এখন আমি একটা ডিম ফেটে নিলাম, স্বাদ মতো একটু লবণ অ্যাড করে দিব আর দিয়ে হাত দিয়ে এটাকে খুব ভালো করে মিক্স করে নিব। আর এখানে কোনো রকম পানি অ্যাড করা যাবে না, আপনারা চাইলে কিন্তু এখানে ডিম আর একটা বেশি দিতে পারেন, বাট পানিটা অ্যাড করা যাবে না। এই তো এখন আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। খুব ভালো করে মেখে নিয়েছি আর চিনি থেকে এমনিই পানি গলবে। আর এই যে আধা ঘন্টা পর আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন কতটা স্টিকি স্টিকি হয়ে গিয়েছে। এখন আমি একটু হাতে তেল মেখে নিয়ে এটাকে ভালো করে একটু মথে নিব। আর এখন মথে নেওয়া হয়ে গেলে আমি একটা বয়মের মুখ খুব ভালো করে তেল মেখে নিয়েছি, আপনারা এরকম করেই নিয়ে নেবেন। এখন এর ভিতরে দিয়ে আমি একটা গোল শেপ দিয়ে নিব। আর হ্যাঁ, আপনারা যদি চান এটা কিন্তু হাত দিয়েও গোল গোল করে যে বড়া টাইপ করে ওরকম করে নিতে পারবেন। এরকম করলে দেখার সৌন্দর্যের জন্য আমি এই গোল মুখটা দিয়ে করে নিয়েছি, আপনারা চাইলে কিন্তু এমনিও দিতে পারবেন। এখন আমি একে একে তেলে সব অ্যাড করে দিব। আর তেলটা এই পর্যায়ে কিন্তু একদম লো হিটে আছে, কারণ খুব বেশি হিটে দিলে কিন্তু এটা দ্রুত কালার চলে আসবে, ভিতরে কিন্তু প্রপারলিভাবে হবে না। এজন্য একটু লো হিটে এটা ভেজে নিতে হবে। এখন আমি একে একে সবগুলো দিয়ে দিয়েছি আর এক পাশটা উল্টিয়ে নিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। আর এটা কিন্তু খেতে এত মজা, আপনারা কিন্তু এটা প্রায় নর্মালি আপনারা 5-6 দিন রাখতে পারবেন, কোনো রকম প্রবলেম হবে না, কিন্তু এরকমই ক্রিস্পি থাকবে। আর এটা কিন্তু খেতে অনেকটা ক্রিস্পি হয়, আপনারা যারা তৈরি করবেন তারাই আসলে বুঝতে পারবেন। আমার কিন্তু এইটা খেতে খুবই ভালো লাগে, এজন্য মাঝে মাঝে আমি এটা প্রস্তুত করি, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করে নিই। এখন আমার কিন্তু ভেজে নেওয়া হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন একে একে সবগুলো। এখন আমি একটু পরিবেশন করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা ঝটপট মেহমান আসলেও তৈরি করে দিতে পারবেন, অনেক অনেক মজা হয়। আর ভিতরটা দেখুন, এটা অনেকটা ক্রিস্পি হয়েছে, আপনারা বাসায় ট্রাই করবেন অবশ্যই। আর আপনাদের মতামত জানাতে কিন্তু একদম ভুলবেন না। আর যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা করেননি আশা করব করে নেবেন। আপনাদের একটা লাইক, একটা কমেন্ট আমাকে নতুন ভিডিও বানাতে উৎসাহিত করে অ্যান্ড নতুন কিছু করবার জন্য আগ্রহ সৃষ্টি করে। এজন্য আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন, ইনশাআল্লাহ নতুন কিছু ট্রাই করব। সবাই ভালো থাকবেন। আজকের রেসিপিটা এ পর্যন্তই। আসসালামু আলাইকুম। Take care everyone.